মহামায়া জগৎজননীর সাজটি আজকে দেখে নিন। আজকে শুক্রবার, তাই শুক্রবারে মহামায়া জগৎজননীর সাজটা দেখে নিন। তাই চলে আসুন কাজ ফেলে তাড়াতাড়ি করে মহামায়াকে দর্শন করুন। আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো সব কাজ ফেলে লাইভে। সরাসরি চলে আসুন, বাড়িতে বসে মাকে দর্শন করুন। মা আজকে পরেছেন একটি লালে হলুদে বেনারসি, একদম মানে দারুণ লাগছে। তাই সকলে চলে আসুন, জগৎজননীকে দর্শন করুন সব কাজ ফেলে। আরতি চলছে মায়ের, একটু দেরি হয়ে গেল। আচ্ছা, মাতা শীতলা চলে এসছে। শুভ সকাল দিদি। হ্যাঁ, শুভ সকাল তোমাকেও। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ মাতা শীতলা। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, রত্নাদি চলে এসছে। রত্নাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই দর্শন করুন মহামায়া জগৎ জননী।
ওই দিক দিয়ে বাজাচ্ছে না?
আমার সোনা চলে এসছে। সোনা শুভ সকাল। সকলে দর্শন করুন, আমাকে জানান কেমন লাগছে মাকে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। বাড়িতে বসে জগৎ জননীকে দর্শন করুন, মায়ের সাজ দর্শন করুন, মায়ের ভোগ দর্শন করুন, আদ্যাপীঠ দর্শন করুন বাড়িতে বসে। হ্যাঁ, সময় পেলে একদিন চলে আসবেন আর কি। সকলের মনস্কামনা জানান মাকে। মহামায়া আদি শক্তি, নিজেই মায়া সৃষ্টি করেন, তিনিই আমাদের রক্ষা করেন। আদি ব্রহ্মাণ্ড মহামায়া আদ্যা শক্তি। তাই মায়ের সাজটি আজকে দর্শন করে নিন। শুক্রবার সকালের সাজ মায়ের, লালে হলুদে বেনারসি, তেমনি সুন্দর ফুলের মালাগুলি অপূর্ব। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে চলে আসুন লাইভে, চলে আসুন সকলে লাইভে চলে আসুন। সকলে চলে আসুন লাইভে। সরাসরি আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সকলে লাইভে চলে আসুন সরাসরি। জগৎ জননী আজ সকাল সকাল বেনারসি পরেছেন।
শুভ সকাল সবাইকে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ যারা এসে গেছেন, যারা এখনো আসেননি চলে আসুন তাড়াতাড়ি, মিস করবেন না, মিস করবেন না। শুভ সকাল সবাইকে, শুভ সকাল। লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। মায়ের আরতি চলছে, জগতের জননী, জগৎ জননীকে দর্শন করুন সকলে, জগৎ জননীকে দর্শন করুন। লাইভে সরাসরি চলে আসুন। শুক্রবার সকালের সাজটি মায়ের দেখে নিন। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন। হ্যাঁ, জগৎ জননীকে দর্শন করুন। আদিশক্তি মহামায়ার আরতি চলছে, দর্শন করুন সকলে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। ডলি চলে এসেছে। ডলি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল ডলি। হ্যাঁ, তোমাকেও শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, কিন্তু অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। একটু লাইক কমেন্ট শেয়ার প্লিজ, একটু সাবস্ক্রাইব। কত সুন্দর দৃশ্য, তাই না? বাড়িতে বসে দেখুন। উপমা চলে এসেছে। উপমা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ উপমা। আচ্ছা, মাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে? আমাকে যদি কেউ বলে দাও। উপমা বলছে হ্যাঁ ঠিক আছে, ঠিকঠাক। অনেক ধন্যবাদ উপমা।
হ্যাঁ, রত্নাদিও বলছে হ্যাঁ দিদি। অনেক ধন্যবাদ সবাইকে। সবাইকে জানাই শুভ সকাল, শুভ সকাল। আপনার মাকে দেখে নিন, সারাদিন তো অনেক কাজ আছে তাই না? একবার সময় করে মাকে দেখে নিন। আদি শক্তি, ব্রহ্মাণ্ডের আদি শক্তি, মা আদ্যা শক্তি। সকলে দর্শন করুন জগৎজননীকে, সকলে দর্শন করুন। উপমা বলছে মা আজকে কি শাড়ি পরেছেন? হ্যাঁ, মা আজকে বেনারসি পরেছেন। আমি বলেছিলাম লাল আর হলুদের বেনারসি, একটু জরির কাজ বেশি, সেজন্য একটু মানে ইয়ে হচ্ছে। মায়ের গলায় অনেকগুলি মালা আছে। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। রীতাদি চলে এসেছে। রীতাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানীদি আরতি হয়ে গেল। আর তোমার মা আজকে পরেছেন বেনারসি, লালে হলুদে বেনারসি, খুব সুন্দর লাগছে। আর দেবযানীদি তোমার আর একটা পরিচয় পেয়েও খুব ভালো লাগলো যে তুমি একদম মানে তো মা তোমার ঘরের মা একদম, এটুকুই বুঝতে পারলাম। হ্যাঁ, রীতা দিও বলছে সুপ্রভাত, একদম। আরতি হয়ে গেল। হ্যাঁ সোনা, তুমি দেখতে পাচ্ছ না সোনা? দেখো তো ঠিকঠাক আছে বাবু? সোনা তুমি দেখতে পাচ্ছ তো?
প্রসাদ দেবে তারপরে। হ্যাঁ,
আচ্ছা, মানে ইয়ে হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে, আরতি হয়ে গেল। রুমা সাহা, রুমা চলে এসছে। শুভ সকাল রুমা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সোনা দেখো, সবাই দেখো। নমঃ
কি আবার বসছো কেন? শেষ হয়ে এলো তো।
দায়ুই।
নমঃ।
তো ওইখানে গিয়েই বসো, ফাঁকা আছে তো, যাও।
শ্রীনবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি বৎসা সন্মাসাং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদ গেহে ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওম তোমার দেরি হলো আসতে কি? আমি দশটা তিরিশে বসেছিলাম। হ্যাঁ দিদি, আমার একটু দেরি হয়েছে, দু তিন মিনিট দেরি হয়ে গেল। আসলে এখন ঘুরে ঘুরে আসতে হচ্ছে তো দিদি, ওই জন্য। করুণালয়ে জমালয়ে কালো রূপা কুবের ভবনে শুভা মহানন্দায় কোণে চ বায়ব্যাং দেববাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চংশনাং সুলোধার। সরি দিদি, কিছু মনে করো না, দেরি হয়ে গেল বলে। এ দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলাং পুরুষোত্তমে। সাগর পাল সাগর, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংসকারী।
চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণং জপঠে সততং নর। ভয়ং নশ্যত সর্বব্যাতীর্থং ফলং তস্য লভেতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা। ও না না, ঠিক আছে রীতাদি। রীতাদি বলছেন কিছু মনে করিনি গো, আমি ভাবলাম আমার নেট। না রীতাদি, এই যে এত সুন্দর সময় বার করে তোমরা দেখো, এটাই আমার কাছে অনেক পাওয়া। খুব ভালো লাগে দিদি, তোমরা বসে থাকো সেজন্য আমার খুবই ভালো লাগে। মহোদরে চবারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশ ইতি ব্রহ্মদামলে ব্রহ্মনারদের সংবাদে আদ্যাস্তং সমাপ্ত। আমার প্রত্যেকটি বন্ধু যারা প্রত্যেকদিন লাইভে আসে, সত্যি তারা তাদের সহানুভূতি খুব ভালো লাগে। তাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম। কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওম অচ্যুতং কেশবাং বিষ্ণুং জনার্দনং হংস নারায়ণং চৈব মাষ্টকম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরু। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় নময় নারায়ণী নমস্তুতে।
নারায়ণ নমস্তে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাধাত্রী স্বাহা। হে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণ। যোগীশ্বর পাপং হরং দেবং অপরায় নমঃ। ব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় নায় নমো নমস্তে জলদাভ নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্দ দেব নমস্তে।
কি করবে? ওপর থেকে উঠে এলেন কেন?
হে কৃষ্ণ করুণা সিন্ধু।
হ্যাঁ, চলো ওখানে।
আচ্ছা, এবার আপনাদেরকে একটু ভিডিও বানিয়ে দিই, ঠিক আছে? ভোগ দর্শনটা করুন আপনারা, কালকে তো আমার মিস হয়েছে। তা ঠিক আছে, সবাই ভালো থাকুন। আবার সাড়ে ছটায় দেখা হচ্ছে লাইভে। আর সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব যারা না করেছেন একটু করে দিন। সবাই ভালো থাকুন, জয় মা। দেখা হচ্ছে সাড়ে ছটায়। প্রত্যেকে কিন্তু সাড়ে ছটার সময় লাইভে চলে আসবেন, এটা একটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। জয় মা, জয়।